Hello friends, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। জানিয়ে আমি ঠাকুরবাড়ির আরেকটি রান্না নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, ডিম চিংড়ির ভাপা। তার জন্য আমি বোলের মধ্যে 4টি ডিম ফাটিয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন, গোলমরিচ। এবার আমি দেখাবো পরপর করে সব জিনিসগুলো এর মধ্যে মিশিয়ে দেব। প্রথমে আদা কুচি দেব, তারপরে দেব কাঁচা পাকা লঙ্কা কুচি, তারপরে দেব এখানে যে পেঁয়াজটি রেখেছি পেঁয়াজের কুচি। শীতকাল হলে আমি এর মধ্যে ধনেপাতা কুচি দিতাম, কিন্তু গরমকালে ধনেপাতা সেরকম টেস্ট পাওয়া যাবে না বলে আমি এর মধ্যে ধনেপাতা কুচি দিচ্ছি না। আর দেব গোলমরিচ গুঁড়ো, সেটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। তারপরে দেব সামান্য পরিমাণে নুন দিয়ে এটি আমি ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে আমি যে চিংড়ি মাছটি রেখেছি ছোট সাইজের, এবার এই ফেটানো ডিমের মধ্যে আমি এটি মিশিয়ে দেব। ঠাকুরবাড়ির এই রান্নাটি হলো এক্সপেরিমেন্ট রান্না। এটি ডিমের ধোকার মধ্যে চিংড়ি মাছ দিলে কীরকম খেতে লাগে সেটি এখানে ওনারা দেখেছেন যে কত ভালো টেস্ট হয়। এবার আমি এই চিংড়ি মাছ দিয়েও এটি ভালোভাবে ফেটিয়ে নেব। এটি ডালের কাঁটা দিয়েই আমি এটি ফেটাবো। একটি বড় সাইজের টিফিন কৌটো নিয়েছি, তার মধ্যে আমি দিয়েছি সামান্য পরিমাণে বাটার। এই বাটারটি আমি ভালোভাবে ব্রাশের সাহায্যে টিফিন কৌটোর মধ্যে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার এই ডিম আর চিংড়ি মাছের মিশ্রণটি আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি।
দিয়ে খানিকক্ষণ সময় আমি এখানে রাখবো, তারপরে আমি এটি গ্যাসে বসাবো ভাপানোর জন্য। কড়াইটা আমার দেখো গ্যাসের উপরে বসানো আছে। এরপরে এই বাটিটা আমি এর মধ্যে বসিয়ে দিলাম। তারপরে পাশ থেকে আমি এর মধ্যে জল দেব। জলটা ঠিক পরিমাণ মতোই দিতে হবে, মাপ দেখে জলটা দিতে হবে। জল দেওয়া হয়ে গেছে। এবার এটি আমি চাপা দিয়ে ভাপাতে বসাবো। ডিমের ভাপা আমি নামিয়ে নিয়েছি। এটা এবার পিস করে কেটে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে তোমরা পরিবেশন করবে। ঠাকুরবাড়ির মেন রান্নাতে এটি আছে, কিন্তু আমি এখানে এক পিস করে কেটে একটু তেলে ফ্রাই করব কয়েকটা। কড়াইতে আমি হোয়াইট অয়েল গরম করেছি, তাতে আমি একটি ভাপা ভেজে নেব। একটু দুটি ভাপা আমি এখানে একটু ভালোভাবে একটু ভেজে নেব। তারপরে তোমাদের এটি আমি সার্ভ করে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তোমাদের যদি এই রেসিপিটা পছন্দ হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে।